আমাদের ফ্রি ফায়ার গেমে বাংলাদেশ সার্ভারে বৈশাখী স্পেশাল ইভেন্ট স্টার্ট হয়ে গেছে, যার মধ্যে একটা ইভেন্ট রয়েছে তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। পরপর চার দিন লগ ইন করতে হবে, তাহলে আমরা এই ক্ল্যাম্প ইমোটটা ফ্রিতে পাবো। পহেলা বৈশাখের দিন তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এছাড়াও গত বারো তারিখে কিছু ভুইয়া মিশন আছে, যে মিশন কমপ্লিট করে তোমরা প্যানের স্কিন পেয়ে যাবা, দেখতে মোটামুটি খারাপ না। এছাড়াও আজকে তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত তোমরা একটা ফ্রি মিশন আসবে, যেই মিশনে আমাদের অনেক ইয়ারড্রপ লুট করতে হবে। চারটা পাঁচটা ইয়ারড্রপ লুট করলেই এরকম দারুণ একটা তোমরা টমটমের স্কিনটা পেয়ে যাবা, তাও আবার ফ্রিতে। আগে তো আমাদের সময়তে আমরা ডায়মন্ড দিয়ে এরকম স্কিন পারচেস করছি। এছাড়াও চোদ্দ তারিখ পহেলা বৈশাখের দিন একটা ফ্রি মিশন স্টার্ট হবে, যেটা তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, যেটা নববর্ষের ড্যামেজের চ্যালেঞ্জ, মানে ড্যামেজের মাইলস্টোন কমপ্লিট করলেই তোমরা ইউনিভার্সাল ভাউচার গুলো আছে সেগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এবং কি পহেলা বৈশাখের ব্যানারে ফ্রি ফায়ার লিখেছিল চোদ্দ এপ্রিল একটা সিক্রেট রিওয়ার্ড দিবে, যে সিক্রেট রিওয়ার্ডের অফিসিয়াল ব্যানার চলে এসেছে, যেটা তোমরা ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে দেখতেই পারতেছো। পহেলা বৈশাখের দিন তোমরা ফ্রিতে ইভো ভল্টে তোমরা তিনটা স্পিন করতে পারবা ভাই। পহেলা বৈশাখের দিনই তোমরা এটা দেখতে পারবা। মানে এখনকার যে ইভো ভল্টে ইভো গানগুলোর মিশন চলতেছে, সেখান থেকে তোমরা তিনটা স্পিন করতে পারবা। একটা স্পিন বিশ ডায়মন্ডে হলে তোমরা তিনটা স্পিন ষাট ডায়মন্ডে করতে পারবা, এটা একদমই ফ্রি। তার মানে এখান থেকে একজনের না একজনের হান্ড্রেড পার্সেন্ট ইভো গান বের হয়ে যাবে। আর যদি বের হয় মেসেজ করে বইলো। এছাড়াও ইভো ভল্ট ইভেন্টে বড় সড়ো একটা আপডেট আসতে চলছে, ভিডিওটা দেখতে থাকো, একটু পরে আমরা রিভিল করব। একটা দারুণ এন্ড ইন্টারেস্টিং আপডেট পাবা এখন তোমরা। তার মধ্যে আছে time limited token, pink diamond token. Recently আমাদের গেমে একটা মিনি আপডেট আসছে, অনেকগুলো রিওয়ার্ড আছে যেটা তোমরা পাবা, যার মধ্যে এরকম একটা ব্ল্যাক ডায়মন্ড টোকেন ভাই, যেটা খুবই দারুণ এবং ডিফারেন্ট, অনেকটা আগের ওই পিঙ্ক ডায়মন্ডের মতো অথবা পার্পেল টোকেন গুলার মতো, কিন্তু এই টোকেনটা ব্ল্যাক ডায়মন্ড, যার মাধ্যমে তোমরা অনেক কিছু পারচেজ করতে পারবা, যেমন এরকম আসতে পারে। এছাড়াও ডার্ক ম্যাটার থিমে আর মাত্র একটা রিওয়ার্ডই বাকি আছে, যেটা হচ্ছে ওভারচার্জ অ্যারাইভাল অ্যানিমেশন, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো। এটা বের করতে তোমাদের এগারোশোর মতো ডায়মন্ড লাগতে পারে। এই মোডটা দেখতে অনেক অসাধারণ। আর এই ইভেন্টটা তোমরা তেইশে এপ্রিল পাবা, যেটা তোমাদের এখনো নয় দিনের মতো বাকি আছে। কেউ নিতে চাইলে এখন থেকে ডায়মন্ড জমাতে পারো নিতে চাইলে। এছাড়াও মিডনাইট স্পেশাল পঁচিশ তারিখে একটা দারুণ স্পেশাল ইভেন্ট দেখতে পারবা, অস্কার ক্যারেক্টার দেখতে পারবা, আর স্কিল বাটনটা ঠিক এরকম। এই ক্যারেক্টারের ভিডিও তোমরা শীঘ্রই পাবা। এখন আসা যাক আজকের ভিডিওর মেইন টপিকে, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট। গেমের ফাইলে মিনি আপডেটে Evo gun exchange token add হয়েছে এরকম দেখতে, যেটা রিভিউ তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারতেছো। টোকেনটা ইয়েলো কালার কম্বিনেশনে এবং মাঝখানটাতে ইভো লেখা। এই ইভো ভল্টের পরের বার এই স্কিন গুলো আসতে পারে, যেটা তোমরা স্ক্রিনের মাধ্যমে দেখতেই পারতেছো। যার পাশে তোমরা ইভো গান টোকেন দেখতেই পারতেছো ছোট্ট করে, তার মানে এই পরের ভল্টে ইভো গান এক্সচেঞ্জ টোকেন আসতে পারে, আর এর পরের ইভো ভল্টে এই স্কিন গুলো আসার সম্ভাবনা আছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কথা বাড়াতে চাই না আমি। আমার অনেক সাপোর্টের প্রয়োজন তোমাদের। তোমরা আমাকে ভাইয়ের মতো মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।